এ বুলা, কারো কথা দেওয়া আছে নাকি রে?
ধর মিয়া, তোমাকে না জ্বালায় একটু শান্তিতে হাঁটাও যায় না। আমি বাড়ির দিকে যাচ্ছিলাম।
আনছো কি মরিস? ওই দেখি তরকারি রানমু আর জাল হইবে না কিছু হইবে? ও কি আনছো? বিয়ে শাদী হর না তুই শেষ, মাইয়ে পাবি না, মাইয়ে তোর কপালেই থাকবে না। বুড়ো বা বুড়োই বাল বাকলে জুনা দিতে আছে, এখনো বিয়ে হরে না।
একটু খাবা? একটু খাও।
তুই যে মাইয়া পছন্দ করস আর মাও কি জুয়ান না বুড়ি?
আব্বা, ওই মাল আমার শাশুড়ি তোমার আর একটা মাল।
এ মিনা, এই জায়গায় কি করিস?
আরে কইস না, বাসায় কারেন্ট নাই, হেরবিন বাইরে খাড়াই রইছ।
এই দেখ, টাটকা সবজি কিনা নিয়ে আইছি। আমার রাসেল আবার টাটকা টাটকা সবজি আনে, ও চোখগুলো আছে, সবজি অনেক আনতে পারে জানিস। যাই আনে একেবারে টাটকা, কোনো নষ্ট হওয়ার কোনো গ্যারান্টি নাই।
ওইসে ওইসে, আর চাপা মারিস না, একাল বাতারের দেখে সাঙ্গে উঠাই লইছো। ওইসে ওইসে, তোর বাতারের তোন মোর স্বামীও ভালো বাজার হরে। মুই যদি ডেলি কই একাল সুন্দর সুন্দর বাজারের তোন বাজার ভালো হরে করে লইয়ে, সেইদিন কইছি একটা ভালো মাছ আনতে, একাল এতটা ইলিশ মাছ লইয়ে আইছে।
হাই রে, স্বামীর কি প্রশংসা!
ওইসে, তোর বাতারের তোন মোর স্বামী ভালো আছে।
হুম, ইলিশ এগুলো তো দোকানদাররা এমনিই দিয়া দেয়।
বাহ,
আমার স্বামী কিন্তু ভালো রান্নাও করতে পারে।
এ যে বেটারা মাগি গো মারলো হে বেটারা এমনি রান্ধে, সব কামই হরে।
আরে রান্না কি এই সে পারে, অনেক ভালো করে রান্না করতে পারে। আর কালকে চিকেন কুরমা রান্না করছিল, পুরা গ্রাম গ্রাম দিয়া বইরা গেছে। ভাবিরা তো প্লেট নিয়ে আইসা বসছিল খাওয়ার জন্য।
ও তলে পড়ছে লেহের বেনে গেরান বাইরিস। মোর স্বামী গেল সপ্তাহে মোর লাগে মোরগ পোলাও বানাইছে, বুঝছো? হ্যাঁ, আজ কি মজা হয়েছে আর কইতেরি না।
খালি মুরগ পোলাও।
আরে হয়, তোর বাতার লান কি তলে পড়াইছে?
আমার স্বামী আমার মার কাছ থেকে রান্নার গুরু শিখেছে। ওই যখন রান্না করে তখন আমার রান্না করে যাইতেই দেয় না, বলে তুমি বসে থাকো, আমি রান্না করতেছি, তুমি খাবা। তোর স্বামী এত রোমান্টিক রে।
ওইসে ওইসে, এককালে বাতারের প্রশংসা ঠেলায় কাল নদীতে নামাই দিয়েছো। বুঝ, তোর স্বামীকে তো রোমান্টিক।
না।
রোমান্টিক। ওরে মোরাল্লা, মোর স্বামী গেল মাসে মোর জন্মদিনে নাম গোলাপ গাছ দিয়েছে উপহার। হেই গোলাপ গাছ একাল মুখ ভালোবাসা আস্তে আস্তে লোম পাবে। এ তোর বাতারে পারে হেই রে মেরাই।
কবিতা, আমার স্বামী তো প্রতি সপ্তাহে লাল গোলাপ এনে দেয়। ওই সপ্তাহে একটা গোলাপ এনে দিয়ে বলছে এটা তোমার হাসির কাছে কিছুই না, এটা কি তোর কম মনে হয়?
ওইসে, আর প্রশংসা হরিয়েন না। ওইসে ওইসে, একাল তুই যে এসছো। এ তোর স্বামী কি আয়? মোর স্বামী ডেলি বাইনি হালে মোর লেগে চা বানায়, গড় দুয়ার গুছাই থুই কামে যায়। এ তোর বাতারে খাই হরে আয়।
চা এইটা প্রতিদিন সকালে আমিই বানাই। আমার স্বামী প্রতিদিন রাত্রে আমার হাত পা টিপে দেয়, এটা কেমন রে?
ওরে মোর আল্লাহ, স্বামীর দিয়ে আত্মা উঠবে কি বেজাইতে মাতারি।
আপনাদের স্বামীরা যদি এতই ভালো হয় তাহলে বাজারটা আমার সাথে ভাগ করে নেন।
এ এবারে কয় কি বুড়ো মানুষ আসলে মানুষের সোদাই না।
লা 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 লা। বউ, ওই বউ, বউ কই গেল রে? সবজিগুলো বুঝি নষ্ট হয়ে যায়, বাজার থেকে টাটকা টাটকা সবজি নিয়ে আসলাম। বউ, এই বউ,
এ কি হইছে? আই এই বুড়ি হাবাই বাড়ি আইছে, আই একাল বাইরের মাথায় লয় ঠেহাই জানে কি একটা যুদ্ধ লাগিয়ে গেছে, বিশ্ব যুদ্ধ লাগছে। হেই রে আইস কি আইস কি বাবা, একাল আমার মাথাটা খায় এই বুড়ি বাড়ি আইয়া একাল বাপ মায় দিয়েছে একাল দন দেখে বিয়া, আমার জীবনটাকে তেজপাতা করে দিয়েছে এই বুড়ো বেটাই।
বউ, ওই বউ, কই থাকো তুমি, কই থাকো?
ওরে মোর গলা
রাস্তা থেকে চিল্লাইতে চিল্লাইতে গলাটা শুকাই গেছে।
আইছে।
এই নাও তোমার বাজার, নাও বাজার,
ওরে মোর আল্লাহ, কাল উমা এত জন্মের ওজন না কি আনছো? এ বেমালা ওজন, বড় মাছ আনছে মানে সবজি আনছে, কেসকা মরিচও আনছে।
দেখে নাও, দেখে নাও। চিল্লাইতে চিল্লাইতে জীবনটা শেষ। বাজার আনতে কোনো কষ্ট হয় না, এর লগে চিল্লাইতে জীবন শেষ। এ এক গ্লাস পানি দিও।
এই বুড়ো বেটা কানের মধ্যে কি হাম দে না? ও আনছো কি মরিচ না ঢেঁড়স? হয়তো রানমু কি তরকারি আনমু, আলু রানমু না ডাল রানমু? অত জাল হইবে না, হয়তো কি কি খামু? গন্ধ খামু গন্ধ। আনছো কি মোর মাথাটা তোমার সাধ্য গোষ্ঠীর করলা? হ্যাঁ, একারে কি কই হাম দেই নে কথা। ওরে মোর আল্লাহ, এক কার লই ঠেকছি। বাজার যাওয়ার আগে 100 ফির কইছি যে বাজার যাইয়া টাকা নষ্ট হলো না, বাজার যাইয়া মরিচ কিনবা, মরিচ এরম টুকুত করে বাইঙ্গিয়া জিভে ছোয়াই দেখবা যেটা জালাস কিনা। ওরে গজব গজব লই ঠেকছি, আল্লাহ ঠেহাইছে মোরে। এ কি ব্যাপার তোমার কানে কি?
আরে না না কিছু না, আরে না কিছু না, আরে না কিছু না, কিছু না।
এ দেহি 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 কি কি দেছো? ওরে মোর আল্লাহ, তুমি মোর কথা সহ্য করতে পারো না দেখে কানের ফুটার মধ্যে তুলা বই যাইছো। এ মুই কি তোমার একটুও ভালোবাসি না? ওরে মোর কপাল, এ জামাইরে মাথায় উড়াই রাহি, হেই পর ভালো না জামাই দে রে। হ্যাঁ একটুও ভালো না তুমি মরে, থাকবো না তোর সংসারে গোলামের বউ, যা তুই তালাক দিয়ে দে মরে।
বউ তুমি কান্না করতেছো, কান্না করতেছো কে?
আর শোনো, নাটক করতেই যাবার এখন।
আরে আমি তো কানে তুলে দিছি, আমি আসার সময় ডাক্তারের কাছে গেছিলাম, এই কারণে তো তুলে দিছি। তুমি বোঝো না আমার কানের সমস্যা।
ওইসে ওইসে, আরে অভিনয় করলে আমার ভুল লাগবে না।
কান্দো না, কান্দো না, তোমারে নিয়ে আমি ঘুরতে যাব।
সত্যি?
হ্যাঁ তুমি যাবা?
ওরে মোর আল্লাহ, হয়।
কিরে বলা, কি কাজ করস?
এই যে কাজ করতেছি।
বিয়ে করবি না?
আরে না, আব্বা কইছে আমি অনেক ছোট।
ছোট নাটি দিলা দুধ বাইরে ছোট না?
হ্যাঁ
হ্যাঁ।
পানি তো নাই।
কিরে বলা, কি করতেছিস সে জায়গায়?
এই যে হাত মুখ ধুচ্ছি আমি।
বিয়ে করবি না তুই?
আরে না, আব্বা কইছে আমি অনেক ছোট।
সবাই তো তুই বিয়ে করে দেশের মাঝে শেষ করে ফেলতেছে, পরে তোর কপালে বিয়াই জুটবো না।
হ্যাঁ শালার কাজ করতে করতে আমার জীবনটাই শেষ রে।
কি রে বলা, এত কাম হরো কায়?
হ্যাঁ আব্বাই কইছে কাম করতে, করতেছি আমি।
বিয়ে শাদী হর না তুই শেষ, মাইয়ে পাবি না, মাইয়ে তোর কপালেই থাকবে না। বুড়ো বুড়োই বাল পাকনি ধুনো দিতে আছে, এখন বিয়ে হরে না, বাল পাকনা জানি কোন।
কাজই করবো না। আব্বা কাজই আমি জলদি কমু, আব্বা যেন আমার একটা বিয়ে করায় দেয়। আর যেভাবেই হোক বাড়িতে যাওয়া লাগবে, আব্বাকে আমার বিয়ের কথা কয় লাগবে। সারা এলাকার সবাই বিয়ে করে ফেলাইতেছে, আমাকে আব্বা বিয়ে কেন দিচ্ছে না আমি তো তাই জানি না। আর ডিসিশন আমার ফাইনাল, যেভাবেই হোক আব্বাকে আমি বিয়ের কথা রাজি করামই। দেহি আব্বা আমার সাথে কি কয়। বউ আমার লাগবি মানে লাগবি, এতে যা হয় হোক কোনো কিছু ধ্যান নাই, আমার বউ লাগবি আজকে।
টাকা পোষায় নাই দোস্ত। কিরে ভোলা, তাড়াহুড়া করে কই যাচ্ছ?
কিরে বলা, কারো কথা দেওয়া আছে নাকি রে?
ধর মিয়া, তোমাকে না জ্বালায় একটু শান্তিতে হাঁটাও যায় না। আমি বাড়ির দিকে যাচ্ছিলাম।
কি আছে রে তোর? কিরে ভোলা, বাড়ি যাচ্ছ না নতুন কোনো মাইয়ার সন্ধান পাইছো? আজকাল তো শুনি তোর দিনকাল নাকি ভালোই যাচ্ছে।
ধর কেমনটা লাগে, কি বলিস এসব? আমি তো সারাদিন কাজ কাম করেই স্কুল পাই না, আমি আবার মেয়ে খুঁজবো কবে, কখন, কোথার থেকে? হ্যাঁ
তুই কি এখনো করছি বাবু? তুই কি পিটার খাসনি? তুই বুড়া হয়ে যাচ্ছিস, বিয়ার বয়স পার হয়ে গেল, এখনো তুই একা একা ঘুরিস।
এ ভোলা, আর কতদিন না বিয়ে করে থাকবি? এবার একটু বিয়ে কর। তোর বাপরে যা ক, তোর বিয়েটা আমরা একটু খাই, তোর বউয়ের হাতে রান্নাও একটু খাই, নতুন ভাবি। বিয়ে কর, তোর বাপ তো তোর বিয়ে দিবে না, তুই বুড়া হয়ে যাবি।
আরে বাল, বিয়ার মাঝে নাচমু, কতদিন ধরে বিয়ার মাঝে নাচি না।
ভোলা রে ভাই, কতদিন থেকে বিয়ে খাই না, এবার একটা বিয়ে কর, কত আর অপমান হবে,
ও বিয়া যে কি মজা, খাওন আর খাওন।
কত মজা রে।
তোরা কি আর আমার বিয়া করতে দিবি? সারাক্ষণ তো শুধু টিটকারেই মারস, আর আমার বউয়ের হাতের রান্না সে কি আর আমার কপালে আছে রে?
তোর কপালে জুটবেও না। তুই সারাদিন কাম করে তোর জীবন যাপন শেষ কর, তোর বাপে তোকে বিয়ে করাবো না, কই কিপটার কিপটা তোর জীবনটা খায় ফেলাবে।
আজ বাড়ির যা কমু, আব্বা যেন আজই আমাকে বিয়ে দেয়।
তোর সাহস নাই, সেই সাহস তোর হবা নাই, বুঝছো? তোর বাপের কাছে গেলে হাঁটু কাঁপে, তোর ওই সাহস হবো না। আরে গাধা, সুখ না থাকলে সুখ বানায় নিতে হয়।
দেখ তো এই মেয়েটা কি তোর পছন্দ হয়? তোর জন্য একটা মেয়ে দেখছি, মেয়েটা সুন্দর না? ভালো করে দেখ।
হ হ ভাই, হ ভাই, আব্বা কমু আমাক যেন এই মেয়ে এনে দেয়।
ওটা আর তোর কপালে মনে হয় হবো না, এটা তো কোন দিন কে নিয়ে যায়।
না
ওই তোর ওই খাওয়াই হবো, কচি মালা জুটবো না রে, তোর ওই বুড়ি জুটবো। যা তোর বাপরে দা ক যে ভাই বিয়ে কর, তোর বাপরে দা ক আব্বা বিয়ে করা।
আব্বা, আমি একটা জরুরি কথা বলতে এসেছি।
কি কথা খোকা? আবার আবার কি কোনো আবদার নিয়ে আসলি নাকি?
না আব্বা, এবার কোনো আর আমার সেই রকম ধরনের আবদার না।
তাহলে কি করবি ক?
আবদার নয় আব্বা, এটা আমার জীবনের প্রশ্ন, আমার স্বপ্ন, আমার সাধনা, আমার আশা, আমার ভরসা আব্বা। আমি শুধু একটা বিয়ে করতে চাই আব্বা। আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা গো, ও আব্বা, আপনি আমার একটা মেয়ে বিয়ে দেন আব্বা। ও আব্বা, ওই তো শোনা, আব্বা গো, আব্বা,
এ কি করলি তুই?
আপনি আমার একটা বিয়ে দিয়ে দেন আব্বা। কানা হোক, খুঁড়া হোক, ল্যাংড়া হোক, দেবাকে না হয় আব্বা, আপনি শুধু আমার একটা বিয়ে দিয়ে দেন আব্বা।
কি বিয়ে? তুমি এখনো নিজের পায়ে দাঁড়াইতে পারো নাই, তুমি একটা কাজ কাম করো না, এলাকায় আমার একটা সম্মান আছে।
না আব্বা, আপনি বিয়ে দিয়ে দেন, সত্যি আমি কাজ করবো আব্বা। আপনি আমাকে বিয়ে না দিলে আমি কাজ করবো কেমন করিয়া? বিয়ে ছাড়া তো আমার কাজে মনই বসে না আব্বা। আব্বা, আব্বা, বিয়ে দেন না আব্বা একটা।
তোরে একটা বিয়ে না, তোরে আমি চার চারটা বিয়ে করাবো। তুমি কাজ করো, ব্যবসা বাণিজ্য দেখো, এলাকায় তুমি সুনাম ছড়াও, তুমি তো সারাদিন মাইয়ের পেছনে ছোট।
আচ্ছা আব্বা, আপনি একটা বিয়ে দেন, দেন আমি সব কাম করবো। যদি আমি কাম না করি আব্বা, ওই বউ আমি আপনাকে দিয়ে দেবো, দিয়ে আপনি আবার আর একটা বিয়ে করবো।
কি তুই আমারে তোর বিয়ে করা বউ দিবি? এলাকায় কি আমার মান সম্মান থাকবো?
তাহলে আমাকে বিয়ে দেন
তোরে বিয়ে করামু, তুই আমার যদি একটা শর্ত পূরণ করতে পারস তোরে আমি বিয়ে করাবো।
আব্বা। আব্বা কি শর্ত আব্বা, কি শর্ত আব্বা, কোন আব্বা কি শর্ত?
তুই যে মাইয়া পছন্দ করস আর মা কি জুয়ান না বুড়ি?
আব্বা ওই মাল আমার শাশুড়ি তোমার আর একটা মাল। মনে হয় কি জানেন, মেয়েকে মেয়ের মায়েকে বিয়ে করি।
তাই হয়, তাই হয়, মেয়ের মা আমাকে দিস, তুই মায়ের নিস।
আচ্ছা আব্বা, তাহলে পাক্কা পাক্কা আব্বা আমায় বিয়া দিবি রে, আব্বা আমায় বিয়া দিবি রে।
পাক্কা, আমি পাক্কা।
হুই।
এই রে, দেখ কি কি খাবি, দেখ ভালো করে দেখ।
সবগুলো খামু।
হ্যাঁ, তুই কি রাগ করছিস?
হ্যাঁ, আমি কি প্রতিদিন খাইতে আই?
হয়ে গেছিস গা?
আজকে আইছে মানে আজকে আমি সবগুলোই খাইয়া যাবো, না তো আমি বাসায় যাইতাম না।
ইডি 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 সব খাবি।
এটা খামু, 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 আমি সবটি খামু, না তো আমি বাসায় যাইতাম না।
ও মাই গড,
আমি কি প্রতিদিন খাইতে আই?
এ ভাই এটা কারে নিয়ে এলাম রে তুই? এ ভাই তোর মুখ কয়টা রে?
ই একটা।
তোর একটা মুখ দিয়ে তুই এতগুলা খাবি?
হ্যাঁ, আমি কি প্রতিদিন খাইতে আই? আমি আজকে আইছি, আজকে সবটি খামু।
ছি আল্লাহ, ইয়ার যদি আমি বিয়া করি তাহলে তো আমার বাড়ি ঘর সব বেচা লাগবো। ও বাবা, আজকে দিনটা খাওয়াইতে যাই না। এটার সব নিয়ে আও, সব যা যা আছে সব নিয়ে আও। ভাই তুই আগে ভালো করে দেখ, খাইবার পারবি তো? না খাই তাহলে তুই।
হ্যাঁ, আমি সবটি খাইতে পারবো। এটা খামু, এটা খামু, এটাও খামু, সবটি খামু।
আচ্ছা ঠিক আছে, আইতাছে আইতাছি, ওয়েট কর।
তুই অর্ডার দে,
এই নেন স্যার।
এটা খাইতে হবে কিন্তু।
আমি সবগুলোই খামু।
হ্যাঁ
স্যার আর কিছু লাগবে?
যা যা আছে সবগুলো না, আমি আজকে সবগুলোই খামু।
ম্যাডাম আর কিছু লাগবে?
যা যা আছে সবগুলো নিয়ে আসো দাও,
আপনি যা পারেন সব নিয়ে আসবেন। আর আজকে জন্মের খাওয়ানি খাওয়ানো।
যা যা আছে সবকিছু নিয়ে আসবা।
স্যার আর কিছু লাগলে বললেন।
ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা তুমি যে এত কিছু অর্ডার দিচ্ছ, তুমি সোনা খাইতেই বা, বুঝছো?
আমি সবগুলো খামু।
কারণ আমি এটি আমার বিড়ি খাওয়ার টিয়া জমাইয়া তোমার নিয়ে আইসি আজকে রেস্টুরেন্টে, বুঝছো?
আমি কি প্রতিদিন আইতে চাই? একদিনই তো আইছি।
এর লেগে তো আমি আজকে বিড়ি টিড়ি আছে সারাদিন খাই নাই।
আরে তুমি চিন্তা করো না, আমি না খাইতে পারলে তুমি আছো না, তুমি আর আমি দুইজন মিলে খামু।
ও আমার খাইতেই বলে সোনা, তুমি খাও, খাও ভালো করে খাও সোনা, একটু খাও, তুমি খাও আগে খাও।
না তুমি একটু খাইও, একটু খাইও, তুমি একটু খাইও।
হ্যাঁ
এ তুমি উঠো, আরে উঠো, আমি খাইতেছি, তুমি দেখবা না? উঠো, আমি খামু, তুমি দেখবা। একটু খাও, একটু খাবা, একটু খাও। থাক, তোমার খাওয়া লাগবে না, আমি খাই।
এ ভাই এটা কারে নিয়ে এলাম রে? আমার লুবাই লুবাই দেয় সব খাওয়া যাইতেছে।
তোমার খাওয়া লাগবে না, তোমার বাসায় যে আমি রান্না করে দিব না।
ভাই একটু দে দে, আমার সারাদিনের টিয়ার একটু হারা লোক, ভাই একটু দে।
না আমি খাই, তুমি দেখো।
কিরে বাবা, তুই এত বড় পেট নিয়ে আইসস, তুই তো আজকে আমার পকেটে একবার সব মানি করে দিবি।
আমি কি প্রতিদিন খাইতাই? আজকে নিয়ে আইসো, আজকে একটু সবগুলো একটু একটু করে খাইয়া দিই কেমন টেস্ট।
এর লেগে কি জন্মের খাওয়ান খাবি রে ভাই?
আমি তো জন্মের খাওয়া খাইতেছি না, আজকের লেগে খাইতেছি।
খা খা খা, তুই জন্মের খাওয়ানি খা। আরে বাবা আস্তে খা, আস্তে খা, তোর খাওয়ানটা কি কেউ খাইরা নিতেছে?
হ্যাঁ আজকেই তো খাইতেছি, তুমি দেখতেছো না।
বাবারে বাবা, তুই আজকে আমার পকেট ফাঁকা করে দিবি, এত খাইস।
হ্যালো সোনা, কই তুমি? হ্যাঁ হ্যালো জান্নাত, কই তুমি? ও ভাত খাইছি, তুমি খাইছো? আই রে শালার ফোনের উপরে ফোন রে। হ্যাঁ কি করতাছ? আরে ওই যে একটু ঘুরতে আইছি তো, পরে ফোন কথা কইতাছি। হ্যাঁ আরে না, ওই যে বাসা থেকে মাই ফোন দিছিল তাই কথা কইলাম। হ হ। আরে হ্যাঁ ভাই কন। আরে ভাই পরে ফোন দিতাছি। হ্যাঁ সোনা কেমন আছো? ও আচ্ছা, তোমার লগে রাতে কথা কম মনে। হ্যাঁ আয় রে শালা, এত সুন্দর সুন্দর মাল। এই বন্ধু তোর লগে পরে কথা কই, মালে ফোন দিছে আমার। হ্যাঁ মাল। আরে শালা রে কি কইলা রে। আরে শোনা, আরে আমার মুখ দেয়া বসে মাল, বুঝছো? ওই সবারে কইয়া বেড়াই তো রাস্তাঘাটে মায়া দেখলে খালি কই মাল মাল, বুঝছো? এর লেগে তোমারে কই আলাইস। ও তুমি আবার রাগ করছো? আরে না, ওই সিরিয়াস ভাইবো না, ঠিক আছে? আমি কি ওই মন ছেলে? আমি তোমার আদরের স্বামী না? হোক তুমি চিন্তা করো না। আচ্ছা শোনো, তোমার লগে রাতে কথা কম আমি। হ্যাঁ আচ্ছা রাইখা দিই। হ্যাঁ বন্ধু ক। আর ওই যে মালের সাথে কথা কইলাম। ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই আবার একটা ফোন দিছে। ও রুশু, রুশু, রুশু ভালো আছো? ও শোনা, তুমি আমার লগে পার্কে দেখা করবা না? আমার শরীরটা খালি মানে কেমন কেমন করতেছে বুঝছো? তোমার লগে আমার কতদিন ধরে কথা হয় না। হ্যাঁ আমার বউ যে ফোন দিছে আমি তো কইবারই পারি না। হ্যালো শোনা, আরে না আমি ওই যে দোকানে বসে চা খাইতেছি। আরে না কোনো মায়ের লগে কথা কই না তো আমি। আরে না আসলে, আরে তুমি ভিডিও ফোন দাও দেখো, আমি যে কাকার দোকানে বইয়া চা খাইতেছি। হ্যাঁ আচ্ছা, তো আমি আইয়ে পড়তেছি, কিছুক্ষণ ভিতরে আইয়ে পড়তেছি, ঠিক আছে? আচ্ছা, আর তুমি কি আমার এতটা খারাপ মনে করো? আমি কি খারাপ? আমি কোনো মায়ের সাথে কথা কই না, তুমি আমার সোনা না, রাগ করে না সোনা। আচ্ছা হ্যাঁ রাইখা দিই। হ্যাঁ বালের ফোনে আছে না বালের। হ্যাঁ?